হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ক্লাস ওয়ানের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র দেখব, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ সালের একটি প্রশ্নপত্র, ক্লাস ওয়ানের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র। তোমরা প্রশ্নপত্রটি সম্পূর্ণ দেখো, কারণ তোমাদের কিন্তু পরীক্ষায় এ ধরনের প্রশ্নপত্রই আসবে। সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন এখানে কি বলেছে দেখো, সাব ক্লাস ওয়ান সাবজেক্ট হচ্ছে তোমাদের ইংলিশ। এখানে তোমাদের নাম লিখতে হবে এবং তোমাদের এখানে কিন্তু স্কুলের নাম লিখতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের ফুল মার্কস রয়েছে তিরিশ এবং টাইম দেওয়া হবে এক ঘন্টা এবং এখানে তোমাদের কিন্তু রোল লিখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আবার বলছি ক্লাস ওয়ানের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র। প্রশ্নপত্রটি একবার তোমরা দেখে নাও, তোমাদের পরীক্ষায় কিন্তু সেম এই ধরনের প্রশ্নপত্রই দেওয়া হবে। তারপরে দেখো কি বলেছে, fill in the blanks with the right word help box. এই হেল্প বক্স থেকে কিন্তু তোমাদের ওয়ার্ডগুলো নিয়ে তোমাদের লিখতে হবে। রেড ড্যাশ ড্যাশ লাইট, ঠিক আছে, এটা তোমাদের কিন্তু এখান থেকে নিয়ে লিখতে হবে। তারপরে what do dash say I say dash stop dash away, এটা কিন্তু একটা রাইম থেকে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নেবে। রাইমিং ওয়ার্ড তোমাদের এখানে লিখতে বলেছে। হেন হবে পেন, মিড হবে, সেটা তোমাদের মানে রাইম মিলায় কিন্তু লিখতে হবে। বেক লেগ হবে, ঠিক আছে। এভাবে তোমরা কিন্তু ফেট এবং সেলটা কিন্তু লিখে দেবে। হলো। তিন নম্বরে কি বলেছে, রাইট ইন ইংলিশ। তোমাদের বলেছে কি রাইট ইন ইংলিশ, তোমাদের কিন্তু এগুলো ইংলিশে লিখতে বলেছে। এটা হচ্ছে ক্যাপের ছবি, এখানে ক্যাপ লিখে দেবে। এটা ক্যাট, ক্যাট, এটা কিন্তু বাদাম, নাট, এবং এখানে কিন্তু তোমরা একটা নিজস্ব একটা ছবি আঁকবে, ছবি এঁকে এখানে কিন্তু নামটা লিখে দিবে। তোমরা এখানে একটা ছবি এঁকে এখানে কিন্তু নামটা লিখে দেবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু রয়েছে পাঁচ নম্বর। দেখো পরের প্রশ্ন কি বলেছে, পরের প্রশ্ন কি বলেছে দেখে নাও। চার নম্বরে কি বলেছে, চার নম্বরে এখানে কিন্তু পাঁচ নম্বর রয়েছে, make word and fill in the box. Fill in the box ব্ল্যাঙ্কগুলো তোমাদের পূরণ করতে বলেছে এবং ওয়ার্ড বানাতে বলেছে। হি প্লে উইথ এ, এটা কিন্তু হবে ব্যাট হবে, এটা হবে বল, এটা কাপ, এটা বয়। এই এলোমেলো করে এখানে দেওয়া আছে, এগুলো কিন্তু তোমাদের লিখতে হবে, ঠিক আছে। তোমরা এটা কিন্তু একটু দেখে নেবে। তারপরে কি বলেছে তো, make word with letter from the bucket below. এই বাকেট থেকে নিয়ে তোমাদের কিন্তু ওয়ার্ড বানাতে হবে, শব্দ বানাতে হবে। Make word from the bucket below, এবং এখানে কিন্তু রয়েছে পাঁচ নম্বর, ঠিক আছে। এখানে কিন্তু রয়েছে পাঁচ নম্বর। এখান থেকে তোমরা যদি নাও, এখান থেকে যেমন তোমরা একটা নেবে এফ এ টি ফ্যাট, এখানে তোমরা এফ এ টি ফ্যাট লিখে দেবে, ঠিক আছে। ফ্যাট এটা তোমরা লিখে দেবে। এইভাবে তোমরা কিন্তু ওয়ার্ড নিয়ে নিয়ে কিন্তু এখানে তোমরা এগুলো পূরণ করবে। লেটার নিয়ে নিয়ে ওয়ার্ড তোমরা কিন্তু এটা লিখতে হবে তোমাদের। এবার ছয় নম্বরে দেখো এখানে কি বলেছে, স্পেল স্পেল ইন নাম্বার ওয়ান, এই নাম্বারগুলো দেওয়া আছে এবং এখানে তোমাদের বানান করে লিখতে হবে। এখানে পাঁচ নম্বর রয়েছে, এখানে three five seven nine ten, এই বানানগুলো তোমরা ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে। আর আমাদের প্রশ্নপত্র কিন্তু এখানেই শেষ হলো। তোমরা এগুলো একটু ভালো করে দেখে নেবে এবং এগুলি একটু ভালো করে পড়ার চেষ্টা করবে। এটা ছিল একটি ক্লাস ওয়ানের ইংরেজি বিষয়ের প্রশ্নপত্র। পরবর্তী ভিডিওতে, এটা কিন্তু তিরিশ মার্কসেরই প্রশ্নপত্র, ঠিক আছে, ক্লাস ওয়ানে সহজ সরল প্রশ্নই দেবে। পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ভিডিওগুলি যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে ভালো করে পড়াশোনা করো, ভালো থেকো, বাই।